বিষয় হলো, জগৎ বিখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয় এবং অন্যান্য সামরিক গোয়েন্দা কেন্দ্রে মিসাইল হামলা চালিয়েছে ইরান, যা আগে থেকে কোনো ধরনের আঁচই করতে পারেনি মোসাদের গোয়েন্দারা। আইআরজিসি বলছে, দুই দেশের মাঝে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে মঙ্গলবার তেল আবিবে মোসাদের কার্যালয়ে মিসাইল হামলা করা হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এই তথ্য প্রচার করেছে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইরান এবং ইসরায়েল যুদ্ধের পরিস্থিতি। তো চলুন ভিডিওটি দেখে আসি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যুদ্ধক্ষেত্রে ইসরায়েল এখনো অপ্রতিরোধ্য। প্রথম ধাপে তারা বিনা বাধায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। তবে ইরানের পাল্টা হামলায় এরই মধ্যে কয়েক ডজন ইসরায়েলি নিহত হয়েছেন, আহত হয়েছেন অসংখ্য নাগরিক। দুপক্ষই হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় সহায়তা দিলেও এখনও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া থেকে বিরত। এই পরিস্থিতিতে ইসরায়েল আরও আতঙ্কের মধ্যে পড়ে গেছে। তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযানের চূড়ান্ত ফল কি হবে, এ নিয়ে ইরান কি বলছে? ইরান কি পিছু হটবে নাকি আরো শক্তি সঞ্চার করে নতুন করে যুদ্ধ শুরু করবে? এ নিয়ে চীন রাশিয়া কার পক্ষে? এসব খবর সহ ইরান ইসরায়েলের যুদ্ধের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় শুক্রবার ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হয় মধ্যপ্রাচ্যের নতুন সংঘাত। ইরান ও ইসরায়েলের মাঝে টানা পঞ্চম দিনের মতো হামলা পাল্টা হামলা চলছে। এর ফলে এই অঞ্চলে চরম উত্তেজনা বিরাজ করছে। বিশ্বের নজর এখন ইরান ইসরায়েলের দিকে। কোন দিকে যুদ্ধের পরিস্থিতি মোড় নেয় সে বিষয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সংখ্যা তৈরি হয়েছে পরমাণু আর তৃতীয় বিশ্বযুদ্ধের। এমন পরিস্থিতির মাঝেই যুদ্ধের ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনিকে হত্যার হুমকি দেওয়ার পর প্রথম বিবৃতিতে এই ঘোষণা দিলেন তিনি। আলী খামেনি এক্সে লিখেছেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। ইসলামী খেলাফতের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনাম হচ্ছে হায়দার। তাঁর নামেই এই যুদ্ধ শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা।
আলী খামেনির এই ঘোষণার পরপরই ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্রের বহর নিক্ষেপ করেছে তেহরান। ইসরায়েলে বিশ মিনিটের মধ্যে কমপক্ষে তিরিশটি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। জর্ডানের সংবাদ মাধ্যম রয়্যাল নিউজ এ তথ্য জানিয়েছে। মাঝরাতে মধ্য ইসরায়েলে পরপর দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এরপরই ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্রের আগুন বৃষ্টি শুরু হয়। The Times of Israel জানিয়েছে, ইরানের নতুন আরেক দফা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব সহ গোটা ইসরায়েলে সতর্কতা সাইরেন বেজে উঠেছে। আর এতেই নিরাপদ আশ্রয়ে যেতে ইসরায়েলিদের মধ্যে হিড়িক পড়ে যায়। যে যেভাবে পারছেন ইসরায়েলের মাটির নিচে বাংকারে আশ্রয় নিতে হুমড়ি খেয়ে পড়ছেন। ইরান থেকে ছোড়া কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি জেরুজালেম এবং বৃহত্তর তেল আবিব অঞ্চলে আঘাত এনেছে। এতে ইসরায়েলে একটি পার্কিং লটে আগুনও ধরে যায়। এই ঘটনায় বিশটি গাড়ি পুড়ে গেছে। তবে কোনো হতাহতের খবর দেয়নি স্থানীয় সংবাদ মাধ্যম কিংবা প্রশাসন। এ হামলায় আইআরজিসি জানিয়েছে, এবারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ফাতা ওয়ান ক্ষেপণাস্ত্র ব্যবহার করে গর্বিত অপারেশন এগারোর প্রথম ধাপ পরিচালিত হয়েছে। এর মাধ্যমে ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেয়ার দাবি জানিয়েছে আইআরজিসি। আল জাজিরার এক প্রতিবেদনে এই বিষয়টি জানানো হয়েছে। আইআরজিসি জানিয়েছে, ইরানের ফাতা মিসাইলগুলো ইসরায়েলের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে। এই ক্ষেপণাস্ত্রকে ইসরায়েলি বিধ্বংসী বলে উল্লেখ করেছে আইআরজিসি। এতে প্রমাণ করে ইরান অধিকৃত অঞ্চলগুলোর আকাশের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করতে পেরেছে বলেই দাবি করছে আইআরজিসি। এর আগে দু হাজার চব্বিশ সালের এক অক্টোবর ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল, তখন তারা বেশ কয়েকটি ফাতা এক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। তবে চলমান সংঘাতে ইরান এই প্রথম ফাতা এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইসরায়েলের বিরুদ্ধে। আইআরজিসি এই ক্ষেপণাস্ত্রকে ইসরায়েল বিধ্বংসী বলে উল্লেখ করেছে। এটি উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বিশাল ব্যানার টাঙানো হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল চারশো সেকেন্ডে তেল আবিবে, অর্থাৎ চারশো সেকেন্ডের মধ্যে ইরান থেকে এই মিসাইল তেল আবিবে গিয়ে আঘাত হানবে। এদিকে দখলদার ইসরায়েলের এক দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদ, যাদের গোয়েন্দারা ছায়ার মতো নিঃশব্দে কাজ করে, সাহস আর বুদ্ধিমত্তার মিশেলে গড়া মোসাদের একের পর এক অবিশ্বাস্য মিশনেই মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করে আসছে দখলদার যুদ্ধবাজ ইসরায়েল। বলা হয়ে থাকে দখলদার ইসরায়েলের সাম্রাজ্যকে টিকিয়ে রেখেছে মোসাদের দুর্ধর্ষ গোয়েন্দারা। ধারণা করা হচ্ছে ইরানের সঙ্গে চলমান সংঘাতে ইসরায়েলের সফলভাবে হামলা চালানোর পেছনের মূল চাবিকাঠি এই মোসাদ নাড়িয়েছে, তাদের নির্দেশেই এমনটি হয়েছে। এই সংস্থার গোয়েন্দাদের কাছ থেকে পাওয়া নির্ভুল তথ্য থেকেই ইরানের শীর্ষ জেনারেলদের অবস্থান শনাক্ত করে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তবে চাঞ্চল্যকর বিষয় হল, জগৎ বিখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয় এবং অন্যান্য সামরিক গোয়েন্দা কেন্দ্রে মিসাইল হামলা চালিয়েছে ইরান, যা আগে থেকে কোনো ধরনের আঁচই করতে পারেনি মোসাদের গোয়েন্দারা। আইআরজিসি বলছে, দুই দেশের মাঝে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে মঙ্গলবার তেল আবিবে মোসাদের কার্যালয়ে মিসাইল হামলা করা হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এই তথ্য প্রচার করেছে। এক বিবৃতিতে আইআরজিসি বলেছে, ইসরায়েল সেনা ঘাঁটি ও মোসাদের পরিচালনা কেন্দ্রকে নিশানা করে মিসাইল হামলা চালানো হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র লক্ষ্য বস্তুতে সফলভাবে আঘাত হেনেছে বলেও দাবি করেছে ইরানের এই বাহিনী। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার এসব কার্যালয়ে বর্তমানে আগুন জ্বলছে বলেও জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম। এর আগে ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, উপকূলীয় শহর হারজলিয়ায় মিসাইল হামলা হয়েছে। ইরান থেকে ছোড়া ওই মিসাইল সেখানকার একটি সংবেদনশীল জায়গাতে আঘাত হেনেছে। ইসরায়েলের সংবেদনশীল স্থান বলতে সাধারণত কোনো সামরিক বা কৌশলগত লক্ষ্যবস্তুকে বোঝানো হয়। হুঁশিয়ারির সময় শেষ, এবার শাস্তি দেওয়ার পালা বলে মন্তব্য করেছেন ইরানি সেনাপ্রধান। দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi ঘোষণা করেছেন, দখলদার ইসরায়েলি শাসনের বিরুদ্ধে শিগগিরই শাস্তিমূলক অভিযান শুরু করতে যাচ্ছে ইরান। এক বার্তায় তিনি বলেন, ইরান এখন পর্যন্ত যে পাল্টা হামলাগুলো চালিয়েছে সেগুলো মূলত সতর্কবার্তা এবং প্রতিরোধমূলক ছিল। প্রকৃত শাস্তিমূলক অভিযান এখনো শুরু করেনি ইরান। সতেরো জুন মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে খবর দিয়েছে তাসনিম নিউজ। ইসরায়েলি বিশেষ করে তেল আবিব ও হাইফার বাসিন্দাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, জীবন বাঁচাতে এসব এলাকা ত্যাগ করুন। বেনিয়ামিন নেতানিয়াহুর পশুত্ব সুলভ আকাঙ্ক্ষার বলি হবেন না বলেও মনে করিয়ে দেন তিনি। ইরানি জাতি কখনো কোনো আগ্রাসনের সামনে মাথা নত করেনি, ইতিহাস তার সাক্ষী। এবারও বর্বর ইসরায়েলি হামলার মোকাবেলা করে তাদের অপরাধের জন্য উপযুক্ত শাস্তি দেবে বলেও সাফ ঘোষণা দেন এই সেনাপ্রধান।
এদিকে একই সময়ে ইরানের রাজধানী তেহরানেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ইরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল কয়েক ঘন্টায় দেশটির বিমান বাহিনীর পঞ্চাশটিরও বেশি যুদ্ধ বিমান ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং দেশটির বেশ কয়েকটি অস্ত্র উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে, এমন খবর দিয়েছে আল জাজিরা। তবে ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর সাম্প্রতিক প্রতিবেদনের ভাষ্য একই। তারা বলছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে নেই। ইরান আর ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কার মধ্যেই আঠারো জুন বুধবার ভোর রাতে পূর্ব ইংল্যান্ডের রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ থেকে অন্তত চারটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ঘাঁটি ছেড়েছে বলে জানা গেছে। এই বিমানগুলোর সঙ্গে একটি জ্বালানি ট্যাঙ্কার বিমানও ছিল। ইরানের মাটির গভীরে তৈরি স্থাপনায় হামলা করতে পারে যে বি টু স্পিরিট বোম্বার বিমান, সেগুলো ভারত মহাসাগরে রাখা হয়েছে বলে জানিয়েছে বিবিসি। আর এই ঘাঁটি ইরান থেকে চার হাজার কিলোমিটার দূরত্বের মধ্যে অবস্থিত। গেল তিন দিনে যুক্তরাষ্ট্রের অন্তত তিরিশটি মিলিটারি বিমান যুক্তরাষ্ট্র থেকে স্পেন, স্কটল্যান্ড ও ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। এসব বিমান ইরান ইসরায়েল সংঘাতের কারণে ইউরোপে নেওয়া হয়েছে কিনা তা এখনও নিশ্চিতভাবে জানায়নি বিবিসি। তবে মার্কিন সহযোগী সিবিএস নিউজের সূত্রের বরাত দিয়ে বিবিসি বলছে, ইরানের পরমাণু কার্যক্রমের কেন্দ্রগুলোতে হামলা চালাতে ইসরায়েলের সাথে যোগ দিতে পারে যুক্তরাষ্ট্র। আর এটি যদি হয় তাহলে ইরান ইসরায়েল যুদ্ধ ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। কেননা এর আগে ইরান ঘোষণা দিয়েছিল, যদি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে কেউ হামলা করে বা ইরানে হামলা চালাতে সহায়তা করে তাহলে তাদের গুঁড়িয়ে দেওয়া হবে। অন্যদিকে ইসরায়েলকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর অবৈধ হামলা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া। পশ্চিমা দেশগুলো বর্তমান সংকটাপন্ন পরিস্থিতিকে কাজে লাগিয়ে রাজনৈতিক শত্রুতার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে রাশিয়া, এমন খবর দিয়েছে সিএনএন। রাশিয়া মনে করে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ইসরায়েলের ধারাবাহিক ও তীব্র হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ। এসব হামলা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে এবং বিশ্বকে এমন এক মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে যার প্রভাব ইসরায়েল সহ পুরো বিশ্বেই পড়বে। এই হামলা দ্রুত বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়া।
ইরানে হস্তক্ষেপ সহজভাবে নিচ্ছে না চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি বিশ্বকে জানিয়ে দিয়েছে। এবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংও যুক্তরাষ্ট্রের হম্বিতম্বির বিরুদ্ধে মন্তব্য করেছেন। সম্মান হারানোর আগে যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে তিনি আহ্বান জানিয়েছেন। সতেরো জুন মঙ্গলবার এক্স বার্তায় মিস্টার শি অতীতে পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংসকে স্মরণ করেন। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি লিখেন, বিশ্ব যুক্তরাষ্ট্র ছাড়াই এগিয়ে যেতে পারে। আর এসব মন্তব্যের কারণে বিশ্লেষকরা বলছেন, চীন ও রাশিয়া ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।